এবার ইষ্টপ্রসঙ্গ করবেন শ্রদ্ধেয় শ্রী দেবপ্রসাদ ব্যানার্জি দাদা, সহ প্ৰতিঋত্বিক, Advocate, সিউড়ি ঠাকুরবাড়ি, বীরভূম থেকে। দাদার সময় তিরিশ মিনিট। জয় গুরু,
জয় গুরু।
জয় গুরু।
পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, পরমারাধ্যা জগজ্জননীর রাঙারাতুল চরণে, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার রাঙারাতুল চরণে, বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজ অনলাইনে যুক্ত অমৃতপথ যাত্রী দাদা মায়েদের যথাযোগ্য স্থানে আমার রাজয় গুরু ও প্রণাম জানাই। শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। বর্তমান যুগ কলিযুগ, কলি অর্থে পাপ, পাপের যুগে এলেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ। একদিন প্রফুল্লদা জিজ্ঞেস করছেন ঠাকুরকে যে ঠাকুর, অবতার মহাপুরুষরা ধরাধামে এলে কি হয়? বলে প্লাবন হয়। বলে প্লাবন মানে? বলে বন্যা হয়। আর বন্যা হলে কি হয় না তো মানুষের জীবনের প্লাবন বলতে যা কিছু অভ্যস্ত সংস্কার সব ধুয়ে মুছে সাফ করে দেয়, নতুন অভ্যস্ত সংস্কারে তাকে অভ্যস্ত করে তোলে। এই হচ্ছে মহাপুরুষদের আবির্ভাবের ফলে সমাজের লাভ। সেই জন্যে প্রত্যেকটা মানুষ আমরা দীক্ষা নেওয়ার আগে এক রকমের অভ্যাসে অভ্যস্ত ছিলাম। বেলা করে উঠতাম, সকালে উঠেই চা খেতাম বা কিছু বেড টি ইত্যাদি ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুরকে ধরার পরে ব্রহ্ম মুহূর্তে ওঠা, জলগ্রহণের পূর্বে আগে ইষ্টভীতি নিবেদন করা, ঠিক টাইমে প্রার্থনা করা, সব সময় নাম ধ্যানে অভ্যস্ত হওয়া, নিরামিষ খাওয়া, এইগুলো ঠাকুর কম্পালসারি সবাইকে এই দেব অভ্যাস এ পরিণত করলেন। পুরনো অভ্যাসকে দূরে সরিয়ে দিলেন। এই জন্যে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব শুরু হয় মানুষের মনে। আর এই দ্বন্দ্বে যখন দেব আমির জাগরণ ঘটে, অসুর আমির দলন হয়, অর্থাৎ আসরিক প্রবৃত্তির চলন একেবারে দূরীভূত হয়ে যায়, সঙ্গে সঙ্গে মানুষের দেবভাবেরও আবির্ভাব ঘটে। প্রত্যেকটা মানুষ তখন দেব মানুষে পরিণত হয়। যেমন ইনপুট হবে তেমনি আউটপুট হবে। আখের রসে আমরা দেখেছি যেমন আখ সেখানে মেশিনের মধ্যে প্রবেশ করে, আর একদিক দিয়ে রস নিংড়ে বার হয়, আর সেই সুস্বাদু টেস্টের রস আমরা সবাই গ্লাসে গ্লাসে কিনে খাই।
তেমনি মানুষ যেমন খাদ্যখানা আহার্য বস্তু গ্রহণ করবে, তেমনি তার সুমিষ্ট বা বদ বা দূষিত বা বিষাক্ত প্রতিক্রিয়া সে গ্রহণ করবে। তাই আমাদের ঠাকুর বললেন খাদ্যখানা থেকেই শুরু করতে হবে। মাছ মাংস খাস নে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়, যা খেয়েছিস খেয়েছিস আর খেতে হবে না। আর কি বললেন যে নামের অনল জালো, অর্থাৎ প্রতি মুহূর্তে আমাদের পাপ প্রবৃত্তি গ্রাস করে ফেলতে চায়, একেই বলে গ্রহ বা কলি। এই কলির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে নামের আগুন জ্বালিয়ে রাখতে বললেন। এই নামের আগুনের কথা তিনি আজকে বলেছেন নতুন তা নয়। তিনি যখন দ্বাপরে একেবারে প্রস্থান করবেন পঞ্চপাণ্ডবকে নিয়ে, তখন যুধিষ্ঠির জিজ্ঞেস করছে, প্রভু কলি প্রারম্ভিলা কম্পিত কলেবর, কি হবে জীবের গতি কহ গদাধর, ভাগবত প্রথম অধ্যায়। তখন যুধিষ্ঠির বলছেন, জীবের লাগি আমি যুগে যুগে অবতার, অতএব তোমাদের চিন্তা নেই। নাম হুতাশন, কলি তুলা রাশি। হুতাশন মানে আগুন, তাই নাম হচ্ছে আগুন স্বরূপ, আর কলি বা পাপ হচ্ছে তুলা রাশি। নামের কাছে কিছুই না, একেবারে পুড়ে ছার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। সেই জন্যে কলিযুগের মানুষের একমাত্র পাপের হাত থেকে রক্ষা করার প্রধান অস্ত্র হচ্ছে আগুন জ্বালিয়ে রাখো। তাই ঠাকুর প্রথমেই আওয়াজ তুললেন, নামের অনল জ্বালো। এই নামের অনল না জ্বালিয়ে রাখলে কি হবে? না তো নাম নিরতি ভাঙলো যেই, বাড়লো মনের ডাংবাজি, বৃত্তি রোচক যা পেল তাই, অমনি সোজা হলো রাজি। তাই নাম নিরতি যদি আমাদের ভেঙে যায়, অর্থাৎ নামের নিষ্ঠা যদি অচ্যুত না থাকে, যোগ যুক্ত আমরা না থাকি, কখনো নাম হয় কখনো হয় না, এইরকম যদি হয়, তাহলে সেই মুহূর্তে সেই ফাঁকে কলি গ্রাস করে নেবে। কলি হচ্ছে পাপ। আর এই মুহূর্তে গ্রাস করলে কি হবে? না তো আমাদের তছনছ করে দেবে, সাজানো সংসার নষ্ট করে দেবে। রামপ্রসাদ বললেন যে মানব জীবন বড়ই উর্বর ক্ষেত্র, চাষ করলে ফলতো সোনা।
তাই মানব জমিন রইল পতিত, চাষ করলে ফলতো সোনা, তাই মন রে কৃষি কাজ জানো না। আমরা যা কিছু করি এই মন দিয়ে করি। মনেই উত্থান, মনেই পতন, মনেই মুক্তি, মনেই বদ্ধ। মন কখনো স্থির থাকে না। মনকে সবসময় কিছু না কাজে লাগিয়ে রাখতে হয়, না হলে মন খুব অস্থির, চঞ্চল। তাই ঠাকুর বললেন, সব থেকে জব্দ করার উপায় হচ্ছে মনকে লাগাম দিয়ে রাখো। সেটা হচ্ছে মনকে ত্রাণ করে যে, তার নাম মন্তর। মন্তর জপতে লাগিয়ে দাও মনকে, সব সময় সে নাম জপতেই থাকুক, জপতেই থাকুক, আর নামী পুরুষের চিন্তন করতেই থাকুক, করতেই থাকুক, আর নামী পুরুষের কাজ, আদেশ, নির্দেশ পরিপালন করতেই থাকুক। ঠাকুরকে প্রশ্ন করছেন প্রফুল্ল দাসদা যে ঠাকুর, বহু মানুষ পাতাঞ্জল দর্শনে বা অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে তারা গিয়ে ধ্যান করে এবং জ্যোতির্রূপ ধ্যান করে, এবং আমি কোনো প্রতিষ্ঠানের নাম বলছি না, তারা এই নিয়েই আরাধনা করে। তো এই জ্যোতির ধ্যান করা এবং তাদের ধারণা শিবই হচ্ছেন আদিগুরু এবং শিবই সকলের স্রষ্টা, তাই ওই শিবই একমাত্র ঈশ্বর, বাকি আর কেউ নয়, কোনো মানুষ ভগবান হতে পারে না। আর জ্যোতির্ময় রূপ ধ্যান করলেই তোমাদের সিদ্ধি হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, যাকে আমি ধ্যান করব সেই ধ্যেয় বস্তুর কাছ থেকে আমি কিছু অনুধাবন করব, যাকে অনুসরণ করব, যার আদেশ নির্দেশ পরিপালন করে আমি নিজের জীবনকে তৈরি করতে পারবো, এমনই হবে আমার ইষ্ট নিষ্ঠ গুরু ধ্যেয় বস্তু আরাধ্য। আর সে যদি জড় পদার্থ হয়ে যায়, সে কোনো নির্দেশও দেবে না, আদেশও দেবে না, কোনো শিক্ষাও দেবে না, অশিক্ষা কুশিক্ষা ধরিয়েও দেবে না, তাহলে আমার তেমন ধ্যেয় বস্তু হয়ে লাভ কি? সেই জন্যে তোমাদের প্রত্যেকের ধ্যেয় বস্তু হবে, ধ্যানের বস্তু হবে ইষ্ট গুরু পুরুষোত্তম, যুগ পুরুষোত্তম, যিনি গুরুর গুরু, শ্রেষ্ঠ গুরু, সকলের গুরু, যিনি অলমাইটি গড, সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যিনি ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালিক, পৃথিবীতে একমাত্র অবতার মহাপুরুষ যে সর্বপ্রথম নিজের পরিচয় প্রকট করে ব্যক্ত করলেন নিজের প্রণাম মন্ত্রে, ওম ব্রহ্ম পরম ব্রহ্ম কুলমালিক। ব্রহ্ম কাকে বলে? যিনি নিজে সশরীরে বিরাজমান থেকেও সর্বত্র একই সঙ্গে বিরাজ করতে পারেন, তিনি ব্রহ্ম। কুলমালিক কাকে বলে? যিনি জীবকুলের স্রষ্টা, দেবকুলের স্রষ্টা, প্রথমেই প্রকৃতি কুলের স্রষ্টা, তারপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্রষ্টা। তিনে মিলি এক, একে মিলি তিন। তিনি নিজের কর্ম বিভাগ বন্টনের সুবিধার জন্য বিভিন্ন সৃষ্টি করেছেন। তিনি হচ্ছেন সকলের কুলের মালিক। আর আমরা পেয়েছি তাকে গুরু রূপে আজকে আমাদের মাঝে। সেই জন্য সৎসঙ্গীরা অত্যন্ত ভাগ্যবান। এটা আমার কথা নয়, শ্রেষ্ঠ উপনিষদ বলা হয় শ্বেতসাত্ত্ব উপনিষদকে। তার যে ঋষি তার কুড়ি নম্বর শ্লোকে বলছেন যে পরম ব্রহ্ম পরমেশ্বরী পরমাত্মা, তিনি সকলের অন্তরে স্রষ্টা, নিজেই সৃষ্টির মাঝে থাকেন। এই সম্বন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আপনি প্রভু সৃষ্টি বাঁধন পড়ে বাঁধা সবার কাছে। তাই তিনি স্রষ্টা, সকলের অন্তরেই বিরাজমান। আর তিনি সকলের অন্তরে বিরাজ করেন বলেই সকলের সব কথা তার জানা। আজকে তার যারা আশ্রয় পেলেন দীক্ষা নিয়ে, তারা ভাগ্যবান কেন? তখন শ্বেতসাত্ত্ব ঋষি তার শ্লোকে বলছেন যে পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা এই ধরার বুকে মানুষের রূপ ধরে, গুরুর রূপ ধরে ধরা দিতে আসেন দয়া পরবশ হয়ে। মানুষকে আর জঙ্গলে গিয়ে সত্য ত্রেতা দ্বাপর যুগের মতো দুশো পাঁচশো বছর ধরে তপস্যায় ব্রতী হতে হবে না। এই জীবনে সপরিবার সপরিবেশ সকলকে নিয়েই ধর্মের পথে, ইষ্টের পথে, কেন্দ্রের পথে, পরমপিতার পথে তার আদেশ নির্দেশ পরিপালন করে সকলকে নিয়েই পাড়ি দিতে পারবে পরমপিতার দরবারে। অর্থাৎ মা মিহস্য মা জহি তাদের জীবনেই সফল হয়ে উঠবে যারা এই লেটেস্ট অবতারের দীক্ষা গ্রহণ করতে পেরেছে। সেই জন্যই সৎসঙ্গীরা অত্যন্ত ভাগ্যবান। গৃহী সন্ন্যাসী পাগল বেশি, ঠাকুর বললেন, জঙ্গলের সন্ন্যাসী অপেক্ষা। এটা কিরকম জানেন, আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি। আমি সিউড়ি জজ কোর্টে প্র্যাকটিস করি, তো ওকালতি করি। আমাদের ডিস্ট্রিক্ট জজ এসেছিলেন একবার, দিলীপ ভট্টাচার্য মহাশয়। তিনি নিরামিষ খেতেন, ঈশ্বরে বিশ্বাসী মানুষ। আমার সঙ্গে খুব জমতো। টিফিনে একসঙ্গে উনি টিফিন করতে আমাকে ডাকতেন, টিফিন খেতাম দুজনে একসঙ্গে। আমার বাড়িতেও এসছেন। তো উনি যে কোনো কারণে একবার ওনার মা চন্দননগরে বাড়ি, মা মারা যাওয়ার পরে চাকরি ছেড়ে দিলেন। ডিস্ট্রিক্ট জজের চাকরি ছেড়ে দিয়ে বলসুন্ডা সাঁইথিয়ায় আমি একদিন দীক্ষা দিতে গেছি। দীক্ষা দিতে গিয়ে দেখছি আমাদেরই এক গুরু ভাই, সে বলল, দাদা এখানে একজন জজ সাহেব শুনেছি মাঠের মধ্যে মন্দির করেছে, আপনি যাবেন তাকে দেখতে? আমার মাথায় স্ট্রাইক করলো, ভট্টাচার্য সাহেব নয় তো? চলুন দেখে আসি। গিয়ে দেখি, হ্যাঁ ভট্টাচার্য সাহেব। আমি বললাম, স্যার আপনি? এই স্যার বলবেন না, এখানে লোকজন তাহলে আমি যেটুকুও সময় পাই সেটুকুও সময় আর দেবে না, সব খাতাপত্র দলিলপত্র নিয়ে হাজির হবে, আর সবারই অ্যাডভাইস দিতে দিতে আমার আর ভগবান ডাকা হবে না। তাহলে আমিও স্যার চলে আসবো। বেশ মাঠের মধ্যে ফাঁকা জায়গায় বেশ সুন্দর মন্দির করেছেন, ভালোই লাগছে। তো বলে আপনাকে যে কোথায় বসতে দিই, একটা চেয়ার নেই আমার, এই মোড়াটাতেই বসুন। না না হতেই হবে। নিয়ে বলছেন যে আপনি কেন চলে আসবেন, কোন দুঃখে? আপনার ঠাকুর যা বলেছেন তা একদম হাড়ে হাড়ে সত্য, আমি তা টের পাচ্ছি এখন। আমি প্রত্যেক দিনই যাজন করতাম ভট্টাচার্য সাহেবকে, আমার ঠাকুরের কথা বলতাম, উনি কালী ভক্ত ছিলেন। তো বললাম কিরকম স্যার একটু বলুন, আমার ঠাকুরের কোন কথাটা আপনাকে মনে হচ্ছে একদম সর্বৈব সত্য? তো বলে গৃহী সন্ন্যাসী বেশি পাগল জঙ্গলের সন্ন্যাসী থেকে। কারণটা কি জানেন? সন্ন্যাসী জঙ্গলে গেলে কি হবে, তার তো পেটটাকে রেখে যায় না, যেখানে যায় সেখানেই তার খিদে লাগে, তাকে সংগ্রহ করতে হয় খাদ্য, আমাকে বাজার হাট করতে হয়, জামা কাপড় পরিষ্কার করতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, বাসনপত্র পরিষ্কার করতে হয়, ফুল তুলতে হয়, তারপরে নিজের ভাত রান্না করতে হয়, হাঁড়ি কুড়ি ধুতে হয়। এইসব করতে গিয়ে হয়তো আধ ঘন্টাও স্থিরভাবে বসে ধ্যান করতে পারি না। আপনি ওকালতি করেও হাজারো কাজে হ্যাজার্ড থাকা সত্ত্বেও অনলাইনে যেমন ইষ্টপ্রসঙ্গ করেন প্রত্যেক দিন দুবেলা, তেমনি দীক্ষাও দেন, সৎসঙ্গেও যান বাস্তবে, আবার ওকালতিও করেন, সমস্ত মক্কেলদের সমস্ত অসুবিধার কথা সুরাহা করেন, সমাধান করেন। সেই জন্যে আপনি আমার থেকে অনেক বেশি অ্যাক্টিভ এবং সাধক এবং ভালো। আপনি যদি এই জঙ্গলে আসতেন তাহলে আপনার কপালে আর এসব করা সম্ভব হতো না। তাই ঠাকুর বলছেন সন্ন্যাসী, গৃহী সন্ন্যাসী পাগল বেশি শুধু তাই নয়, তারা দুর্গে থেকে যুদ্ধ করাও যেমন, সংসারে থেকে ভগবান ডাকাও তেমন। তাই আপনার ফুলটা তুলে দিচ্ছেন বাড়ির অন্য কেউ, তার এই কাপড় জামা পরিষ্কার করার দায়িত্ব আর একজন, এইভাবে সবাই আপনাকে হেল্প করছে, আর আপনি নিশ্চিন্তে নিরালায় ওই আধ ঘন্টা এক ঘন্টা এই যে ধ্যান করছেন, সবসময় নাম করছেন, তার কথা বলছেন, তাতে আমার থেকে আপনি বেশি সময় ধরে ঈশ্বর অনুগামী হয়ে থাকতে পারছেন, তার সাধনা করতে পারছেন।
আমার শুনে খুব ভালো লাগলো যে ঠাকুরের কথাগুলো যখন বাস্তবে কেউ ঠেকে শেখে, আমি যখন ভট্টাচার্য সাহেবকে যাজন করতাম তখন তিনি তার মতো আমাকে যাজন করতেন আর আমি আমার মতো যাজন করে যেতাম। যাই হোক, এখন তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে জঙ্গলের সন্ন্যাসী অপেক্ষা গৃহী সন্ন্যাসী পাগল বেশি। তার কারণ ঠাকুর গোড়ায় হাত দিয়েছেন এবং সেটাই যে বাস্তব সত্য, দুর্গে থেকে যুদ্ধ করা। শ্রী শ্রী ঠাকুর তাই আমাদের অনেক সুযোগ করে দিয়েছেন। ঠাকুরই প্রথম প্রবর্তক যে গৃহী সন্ন্যাসীর কথা ব্যবহার করেছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস প্রথম যখন ঠাকুর পরিদর্শনে যান আশ্রমে, তখন বললেন, আমি জীবনে কোথাও কখনো শুনিনি যে আশ্রমে সপরিবার, সন্তান, সন্ততি, স্ত্রী, পুত্র সকলকে নিয়ে সন্ন্যাসের মতো জীবন যাপন করা যায়। আশ্রম সম্বন্ধে আমাদের ধারণা ছিল একটা পর্ণ কুটির হবে, একটা পতাকা ঝুলবে, আর ভিক্ষা শিক্ষা করে রুগ্ন শুকনোভাবে দৈন্য দারিদ্রতার মাঝে কোনো রকম দিন যাপন করবে, এই হচ্ছে আশ্রমের রূপ। এই প্রথম দেখলাম আশ্রমবাসীরা প্রত্যেকেই সংসারী, তাদের সন্তানাদি আছে, তারা ইষ্টের কাজে মগ্ন থাকে সব সময়, অফিসিয়ালি দিনে রাত্রে চব্বিশ ঘন্টা ঈশ্বরের কাজে মগ্ন। তারা সন্ন্যাসী আবার গৃহী। তাই যদি এই রকম আশ্রমের রূপ হয় তবে ভারতবর্ষের চেহারা একদিন পরিবর্তন হয়ে যাবে, যেটা আমি মনে মনে ভাবছিলাম। আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি। এমনভাবে ধর্মকে চালিয়ে দিতে পারলে, ধর্ম সম্বন্ধে মানুষের ভীতি সঞ্চার হচ্ছিল যে ধর্ম নিলেই সে সন্ন্যাসী হয়ে যাবে, গৃহ ছেড়ে চলে যাবে, স্ত্রী পুত্র পরিবার পরিত্যাগ করবে, তা কিন্তু নয়। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পরে এ কথা নিজে মুখে স্বীকার করেছিলেন, সন্ন্যাসে তবে মোর কি বা প্রয়োজন, সন্ন্যাস নেওয়ার কোনো প্রয়োজনই নেই। তাই শ্রী শ্রী ঠাকুর লেটেস্ট অবতার তিনি বললেন, প্রত্যেকটা ঘরে ঘরেই আশ্রম হয়ে উঠবে, তোমায় দেখে বলবে লোকে তুমি আছো প্রাণবল্লভ। আমি যখন প্রথম নাইনটিন এইটটি টু এ ঠাকুরের সৎসঙ্গে দীক্ষা গ্রহণ করি, তখন বাড়িতে রোজ দুবেলা শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে, আর যখন সন্ধ্যা প্রদীপ জেলে প্রার্থনা করি জোরে জোরে সবাই মিলে, প্রার্থনার পরে কিছুক্ষণ ধ্যান, বই পাঠ, তারপরে গুরুজনদের প্রণাম, ছোটরা বড়দের প্রণাম করবে হাঁটু গেড়ে দূর থেকে। এটা দেখার জন্য আমাদের এই পাড়াটাকে বলা হয় প্রফেসর পল্লী। তাই কয়েকজন প্রফেসর তার ছেলেপিলেরা বোখাটে হয়ে যাচ্ছে বলে আমাদের প্রার্থনার সময় এসে পিছনে বসতো, নিয়ে বলতো ওদিকে দেখে শেখ।
ঠাকুর চেয়েছিলেন যে প্রত্যেকটা আশ্রমে এক একটা মডেল, প্রত্যেকটা ফ্যামিলি, সৎসঙ্গ পরিবার যেন এক একটা মডেল হয়ে ওঠে। তখন তারা এসে বসতো এবং আমাদের এই আচরণগুলো দেখতো এবং ভূয়সী প্রশংসা করত। বাবা মারা চাইতো আমার ছেলেরাও এরকম করুক, সন্ধে হলেই হাত পা ধুয়ে যেন প্রার্থনায় বসে, সবাই সবাইকে গুরুজনদের প্রণাম করে, বিনতি প্রার্থনা সেরে, এরকমটা। কিন্তু চাইলে হবে কি করে, সেই মা বাবাগুলোই তো দীক্ষা নেয়নি। ঠাকুর বললেন, আধো কথার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে উত্তম ছেলের, হিসাবে চল নয় পস্তাবি। তাই প্রত্যেকটা ছেলে মেয়েকে জোর করে ঠাকুরের সামনে একটি মা তার মেয়েকে মাথা ঠুকে প্রণাম করাতে গেলে ঠাকুর বললেন, উম অমন করে না, তুমি আগে প্রণাম করো, দেখো তোমার ওই বাচ্চাটাও পাশাপাশি দেখেই প্রণাম করা শিখবে। ঠিক তাই আচরণে না থাকলে শিক্ষা শুধু কথার ঝিকিমিকি, শিক্ষা দিবি কি? আচরণে না থাকলে শিক্ষা শুধু কথার ঝিকিমিকি। তাই আমাদের প্রত্যেককে আচরণ সিদ্ধ হতে হবে। ঠাকুর বললেন, ধর্ম যদি না ফুটল রে আচরণের প্রতি কর্মে, পৃথক করে রাখলি তারে কি হবে তেমন ধর্মে। তাই আমাদের প্রত্যেকের আচার আচরণ সিদ্ধ হয়ে উঠতে হবে। ধর্ম কথাটা এসছে ধৃ ধাতু থেকে, যা being and becoming of existence is ধর্ম। বাঁচা বাড়ার প্রতীক যা, নিছক যেন ধর্মতা। বাঁচতে নরের যা যা লাগে তাই দিয়ে তো ধর্ম জাগে। পাড়াপড়শি নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। প্রত্যেককে নিয়ে বেঁচে বেড়ে ওঠার নামই ধর্ম। সেই জন্যে শ্রী শ্রী ঠাকুর আমাদের এই কম্পিটিশনের যুগে ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর সৎসঙ্গীদের ছেলেপিলেদের বর্তমান কম্পিটিটিভ মার্কেটে যেন সবাই মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তার জন্য আপনি যদি কিছু বিশেষ উপদেশ দেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি যেটুকু বুঝি, যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার, এইটুকু যদি পরিপালন করে কেউ ছোট থেকেই তার বাড়ির পরিবেশ সেই রকম গড়ে তুলতে পারে, তবে আর চিন্তা নেই, তারা তার পরিবার, পরিবেশ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি এবং ব্যক্তিত্বে পরিণত হবে এবং সকলের থেকে বেশি মাথা উঁচু করে শান্তিতে, সুখে, সমৃদ্ধিতে বসবাস করবে। এটা আমার চ্যালেঞ্জ। বলে সে কি ঠাকুর, কোনো ইংলিশ মিডিয়ামে পড়ার কথা, কোনো কম্পিটিটিভ এক্সামে বসার কথা এসব না বলে যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার করলেই কেন অভাব দূর হয়ে যাবে? কেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের থেকে শ্রেষ্ঠ ব্যক্তি হবে সে? কেন সুখে শান্তিতে সমৃদ্ধশালীতে থাকবে সে? শ্রী শ্রী ঠাকুর বললেন, অত্যন্ত সহজ বিজ্ঞানের কথা বহুবার বলেছি, আবার শোনো।
নাম ধ্যান নিয়মিত করতে হয়। সভ্য শিক্ষিত মানুষকে জিজ্ঞেস করি যদি আমরা, আপনি দাদা ভগবান ডাকার সময় কখন? হলো ওই বাজে সময় নেই আমার। তারাও কাজকে অকাজ মনে করে, অকাজকে কাজ মনে করে। নিয়মিত নাম ধ্যান করলে কি হয়? ব্রেন সেল একেবারে অ্যাক্টিভ হয়ে যায়। ব্রেন সেল যদি অ্যাক্টিভ থাকে, আমরা রোজ নিয়মিত নাম ধ্যান মহাযজ্ঞ চালু করেছি আজ কয়েক বছর থেকে। শর্মিষ্ঠা মায়ের কাছ থেকে লিঙ্ক পেয়ে যাবেন, সবাই যোগদান করবেন, তাতে নিজেরাই উপলব্ধি করতে পারবেন এতে কি সুফল পাওয়া যায়। সেই জন্যে শুধু ব্রেন সেল ডেভেলপড হয় তাই নয়, হেড অফিস বলে মাথাটাকে, মাথাটা যদি সুস্থ সবল এবং অ্যাক্টিভ থাকে, আর তার দুমুঠো অন্ন সংগ্রহের জন্য তা তো ভাবতে হয় না, ওটা আসানিসেই হয়ে যায়। শরীরও সুস্থ থাকে এই নাম ধ্যান করলে। রোগ শোক দুঃখ দুর্দশা অভাব অনটন তাকে স্পর্শ করতে পারে না। তাই সব দিক দিয়ে মানুষ সমৃদ্ধি লাভ করে, সুখ শান্তি বিরাজ করে। সেই জন্যে এই যজন যাজন ইষ্টভৃতি সস্তায়নী সদাচারের মধ্যে নাম ধ্যান মহাযজ্ঞ একটি অন্যতম এবং কম্পালসারি। নাম ধ্যানের মাধ্যমে কি হয়? জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগযুক্ত হয়, আর এই যোগ বিচ্ছিন্ন হয়ে গেলেই আমরা বিভ্রান্তির পথে চলে যাই। সেই জন্যে সবাই যোগযুক্ত থাকুন, পরম পিতাকে উপলব্ধি করুন, মানব জীবন মানব সফর সফল করে তুলুন। এই কাতর প্রার্থনা জানিয়ে আজকের মতো আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় গুরু।